আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি দেখাবো ধুম 5। তো দেখেন সিনেমা কিন্তু রিলিজ হয় নাই, আমি কিন্তু ধুম 5 নিয়ে চলে আসছি। তো এই ধুম 5টা আপনাদের বাসায় যে আছেন একটা বাবু, তার জন্য কিন্তু দিয়ে দিবেন। তো এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু হচ্ছে যে এটা কি গিয়ার উঠাইতেছে?
এটা হাতে পিক আপ পায়ে ব্রেক, এই যে হাতে পিক আপ পায়ে ব্রেক, এই যে পায়ে ব্রেক, হাতে পিক আপ পায়ে ব্রেক।
ও পিক আপটা না? ওরে সেই সেই, ওয়াও!
এটা হচ্ছে BMW মাঝারো সাইজ, 6 ভোল্টের ব্যাটারি, 6 ভোল্টের চার্জার, ঠিক আছে।
আপনার ছোট সোনামণি যখন এটা চালাবে তখন আপনাদের যেই ভালো লাগবে, একদম অরিজিনাল বাইকের মতো
অরিজিনাল বাইকের মতো, এই যে অরিজিনাল বাইকের মতো পিক আপ করবে, চলবে। এই যে ব্রেক আছে পায়ে, ব্রেক দিলে থেমে যাবে, ঠিক আছে।
ভাই, সেই জিনিস।
এটার দাম পড়বে 14,500 টাকা।
দাম কত ভাইয়া এটা? 14,500। যত গুড় তত মিষ্টি ভাই, দেখতে যেমন সুন্দর জিনিসটাও তেমন জোস।
14,000।
তো ছেলের মা যারা আছেন, আমি তো মেয়ের মা কিনতে পারতেছি না, ছেলে নাই তাই। তো আপনারা যারা ছেলের মায়েরা আছেন একদম লাইন ধরে চলে আসবেন আমাদের কাছে। এটা হচ্ছে ফারুক এন্টারপ্রাইজে। তো এখান থেকে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন। দাম তো বলেই দিয়েছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকের পর্বে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা বেবি সাইকেল দেখাবো বেবি গার্লসদের জন্য।
জি,
এটা কত বছর থেকে কত বছরের সোনামণিরা চালাতে পারবে?
এটা 2 বছর থেকে 12 বছর পর্যন্ত বাচ্চা চালাবে।
2 বছর থেকে 12 বছর পর্যন্ত। আর দেখেন সাইডে কিন্তু সাপোর্টিং চাকা দেওয়া আছে, যার কারণে কিন্তু
সাপোর্ট চাকা দেওয়া আছে, সাপোর্ট চাকা দেওয়া আছে, চেন কভার দেওয়া আছে, ঠিক আছে। বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে, সিট বড় ছোট করে নিতে পারবে, ঠিক আছে।
যে বাবুরা চালাতে পারে না তারাও প্রথম প্রথম এভাবে চালাতে পারবে।
সামনে একটা বেল আছে, হ্যাঁ চালাতে পারবে। সামনে একটা বেল আছে, পাখা আছে।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইস থাকবে মাত্র 8,500 টাকা।
এটা কোন দেশের?
এটা চাইনিজ ফিলিপসের।
চাইনিজ। চাইনিজ। আমি প্রাইসটা আবারও বলছি
এটার প্রাইস মাত্র 8,500 টাকা।
8,500। দেখেন কি সুন্দর, সামনে ঝুড়ি আছে, তারপর রিং সিস্টেম আছে এবং বাতাসের সামনে উইন্ডটা ঘুরবে এবং বাচ্চা তো চালাতে পারবে এবং বাবুর পিছনে কিন্তু আরেকজন বসতে পারবে।
পাখা আছে, কালার আছে সাথে
কালার আছে,
দুইটা কালার, সাইজ আছে তিনটা সাইজ অ্যাভেলেবেল। 16 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি।
তিনটা সাইজ অ্যাভেলেবেল। দাম হচ্ছে,
দাম 16 ইঞ্চিটা, 20 ইঞ্চিটা, 12 ইঞ্চিটার দাম হচ্ছে 8,200 টাকা, 16 ইঞ্চির দাম 8,500, 20 ইঞ্চির দাম 9,500। তিনটা সাইজ আছে,
তো আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর সাইকেল দেখালাম। আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে ক্যাপশনে দিয়ে দিব। তারপরে আমি আপনাদেরকে এখানে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর সাইকেলগুলো নিতে পারবেন। এটা হচ্ছে 68 Chandrima super market, ground floor, new market complex, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি কিন্তু বেবিদের টয় কার দেখাবো। দেখেন কি সুন্দর, এগুলোকে কি কার বলে ভাই?
অনেক সুন্দর। এটি সুইং কার বলে, অনেকে বলে অটো কার, অনেকে বলে সুইং কার, ঠিক আছে।
সুইং কার বলে। খুব সুন্দর।
যে যেটাই বলুক সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা প্রথমত 6 মাস বাচ্চা থেকে 8 বছর বাচ্চা চালাতে পারবে।
6 মাসের বাচ্চা থেকে,
বাচ্চা যখন ছোট থাকবে তখন এই যে এটা লাগিয়ে রাখবেন, বাচ্চা যখন বড় হয়ে যাবে এটা খুলে ফেলতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার মা কন্ট্রোল করতে পারবে।
পিছন থেকেও কন্ট্রোল করতে পারবেন, প্লাস বাচ্চার যে কোনো কেউ কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ
পিছনে একটা যে বাস্কেট দেওয়া আছে, বাচ্চার খাবার রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, খাবার প্রয়োজনীয় জিনিস।
আর এটা স্টার্টিং ঘুরালেই চলে, ডানে বাঁয়ে স্টার্টিং ঘুরালেই চলে, এটা কোনো কিছু লাগবে না।
ওয়াও, দাম কত আসবে ভাই এটার?
এটার দাম পড়বে 4,500 টাকা মাত্র। এখানে লাইটিং মিউজিক হবে, ঠিক আছে।
4,500 টাকা। আচ্ছা আচ্ছা, 4500 টাকা।
500 টাকা মাত্র।
তো কোথায় আসলে আপনারা নিতে পারবেন আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। 4500। ভাই এগুলোর কালার আছে না?
কালার আছে দুইটা colour available, blue colour, red colour, দুইটা কালার অ্যাভেলেবেল।
এই যে এটা একটা কালার, এটার দামও 4500।
4500 টাকা একই দাম।
দেখছেন দুইটা কালারই সুন্দর। তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি খুব সুন্দর একটা বেবি সাইকেল দেখাবো আপনাদেরকে। তো এই সাইকেলটা কিন্তু প্রিন্টটা কিন্তু আর্মি প্রিন্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই জোস।
অনেক সুন্দর।
এটা আমার জানা মতে এটা কত? 16 ইঞ্চি?
এটা 16 ইঞ্চি, ঠিক আছে।
16 ইঞ্চি।
এটা 3 বছরের বাচ্চা থেকে 10-12 বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। এটা হচ্ছে অরিজিনালি ফিলিপস, একদম খোদাই করা লেখা আছে প্রত্যেকটা জায়গায়, ফিলিপস খোদাই করা লেখা আছে।
আচ্ছা, ফিলিপসের না? আচ্ছা আচ্ছা, ফিচার সম্পর্কে একটু জানবো।
চেন কাভার আছে, চেন কাভার আছে, সাপোর্ট চাকা আছে। বাচ্চা চালানো শিখে গেলে সাপোর্ট চাকা খুলে রাখতে পারবে।
দাম কত আসবে ভাইয়া এটার?
এটার দাম পড়বে 8500 টাকা মাত্র।
এটা 16 ইঞ্চিটা 8500, আর এটার 20 ইঞ্চিটার দাম পড়বে
এটা 8500। 20 ইঞ্চিটার দাম পড়বে 9500, ঠিক আছে।
9500 টাকা। খুব সুন্দর। তো
এটা সামনে একটা ঝুড়ি আছে, অনেক সুন্দর, একদম দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের বিস্তারিত ভিডিও দেওয়া আছে, ওটা দেখলেই নিতে পারবেন।
এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সাইকেল নিতে পারবেন। অগ্রিম 500 টাকা পাঠিয়ে দিবেন, এরপর আমরা সাইকেল পাঠিয়ে দিব, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পছন্দ করে তারপরে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে এই দারুণ সাইকেলটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন সাইকেলটা কিন্তু অনেক সুন্দর। এই কালারটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। এই দেখেন ভাইয়া উঠে গেছে, ভাইয়ের মতো টিনেজার মানুষ যদি এটা চালাতে পারে তাহলে তো এটা বড়দের সাইকেল বলা যায়।
আমার থেকে আরো বড় মানুষও চালাইতে পারবে, এটা নিয়ে সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো পায়ে বাঁধবে না, পায়ে না বাঁধলে তো সবাই চালাতে পারবে।
ওয়েট পায়ে বাজবে না, সবাই চালাতে পারবে।
আচ্ছা, এটা এত সুন্দর, 20 ইঞ্চি, দাম কত আসবে ভাইয়া?
এটা এই হ্যান্ডেলটা বড় করতে পারবে, 20 ইঞ্চি সাইজ। দাম পড়বে মাত্র 9500 টাকা।
ফিলিপসের।
অরিজিনালি ফিলিপস, একদম চায়না থেকে ইম্পোর্ট করা।
এটা কালার কত হবে ভাইয়া?
কালার আছে দুইটা colour, red colour, blue colour.
Red blue, যা যেটা ভালো লাগবে নিতে পারবেন। এটা হচ্ছে 20 ইঞ্চি, 20 ইঞ্চির দাম 9500, আর 16 ইঞ্চির দাম পড়বে 8500।
20 ইঞ্চি সাইজ, 9500, 8500। এছাড়াও বিস্তারিত ভিডিও আমাদের ইউটিউবে দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে দেখে নিতে পারেন।
আর আপনারা কিনতে চাইলে কিন্তু অগ্রিম 1000 টাকা আপনারা পাঠাবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
পাঠাবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
এরপরে আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা বাকি টাকা পে করতে পারবেন। এ হচ্ছে অ্যাড্রেস, এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। কেউ যদি চান যে আমি সরাসরি দোকানে এসে কিনবো, তাহলে এই অ্যাড্রেসে চলে আসবেন আর এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর সব বেবি কারের কালেকশন দেখাবো। এগুলো কি কার ভাইয়া?
এটা হচ্ছে ট্রাইসাইকেল, ঠিক আছে।
ট্রাই সাইকেল, কি সুন্দর দেখেন,
6 মাস বাচ্চা থেকে 8 বছরের বাচ্চা চালাতে পারবে। বাচ্চা যখন 8 বছর, বাচ্চা যখন ছোট থাকবে তখন এই যে এগুলো লাগিয়ে রাখবেন।
6 মাস থেকে 8 বছর।
বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন এই যে এগুলো খুলে দিতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, খুলে দিতে পারবেন, মানে বড়দের যেরকম হয়,
আর বড়দের জন্য, ছোট বাচ্চাদের জন্য পিছন থেকে ফ্যামিলি মেম্বার কেউ ধাক্কা দিবে, ঠিক আছে। আর বড় হয়ে গেলে বাচ্চা প্যাডেল করে চালাতে, নিজেই প্যাডেল করে চালাতে পারবে, ঠিক আছে।
বড় হয়ে গেল তো নিজে প্যাডেল দিয়ে চালাতে পারবে। এটা লাইটিং সিস্টেম আছে, মিউজিক আছে, কিন্তু কপিরাইট ইস্যুর কারণে আমি কিন্তু মিউজিকটা শোনালাম না, আপনারা ভাইয়াদেরকে ফোন দিয়ে শুনে নেন।
এটা পুরো বডিতে লাইটিং মিউজিক হবে। এছাড়া আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভিডিও করে দেখিয়ে দিব।
হ্যাঁ, দামটা একটু বলে দেই ভাইয়া।
দাম পড়বে 4500। কালার আছে 5টা কালার, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালার গুলো দেখে দেব।
5টা কালার, ওয়াও, 5টা কালার কি কি কালার হইতে পারে ভাইয়া?
হ্যাঁ, 5টা colour available. Red colour, pink colour, paste colour, blue colour, purple colour, 5টা colour.
Pink colour, wow, 5টা কালার কিন্তু জোস। তো কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর সুন্দর বেবি সাইকেল নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ একটা সাইকেল দেখাবো। এই সাইকেলটা আমার জানা মতে 20 ইঞ্চি, 20 ইঞ্চি সাইকেল।
20 ইঞ্চি সাইজ,
এই সাইকেলটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, খুব সুন্দর।
উভয় দুইজনই ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
আর ভাইয়াদের মতো বড় যারা আছে, টিনেজার যারা আছে, ভাই একটু চলো তো এটাতে। এই দেখেন কি সুন্দর, এটা ভাইয়াও চালাতে পারবে, মানে এটা বড়দের জন্য। প্রতিদিন যাদের কোচিং এ যেতে হয়, স্কুল অনেক দূরে, তারা কিন্তু রিক্সা ভাড়া খরচ করতে হবে না, একবার সাইকেলটা কিনে নেবেন, সাইকেলে করে যেতে পারবেন।
তা এগুলা নিয়ে যেতে পারেন। এটা
ভাইয়া 20 ইঞ্চি এটার দাম কত আসবে?
9500 টাকা মাত্র।
9500। আর কেনাকাটা করতে চাইলে, এটা যদি কেউ ঢাকার বাইরে কিনতে চায় তাহলে অগ্রিম কত টাকা দিতে হবে?
অগ্রিম 1000 টাকা দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা দিয়ে প্রোডাক্ট দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, তো বাকি টাকাটা আপনারা প্রোডাক্ট পাওয়ার পরে দেখে তারপরে আপনারা পে করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
পে করতে পারেন।
এটার কিন্তু কালার আছে অনেকগুলা, পিঙ্ক কালার আছে, পার্পল কালার আছে, ব্লু কালার আছে, আর্মি কালার।
পার্পল কালার, এটার ভিতরে দুইটা কালার, এটার ভিতরে দুইটা কালার, রেড আর ব্লু।
আচ্ছা আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমি কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এই দেখেন, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর সুন্দর সাইকেলগুলো নিয়ে নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।